আসসালামু আলাইকুম। যারা ফটোশপ ইনস্টল করবেন, কিভাবে ইনস্টল করবেন পরবর্তীতে যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়, কারণ এই ফটোশপ যদি আমরা অনলাইনে ইউজ করতে যাই, যেটা আমরা এখন ইউজ করবো, এটা অনলাইনে ইউজ করতে গেলে আপনার কিন্তু বলবে ডলার দিয়ে এটা পেইড কেনার জন্য। তো যার জন্য আমরা এটা কীভাবে উপায় এইটা থেকে মুক্তি পাবো, আমাদের এটা আনপেইডভাবে ফ্রিতে চালাবো কিভাবে, সেই জিনিসটাও দেখিয়ে দেবো। তো সবার আগে আপনারা ফটোশপটা ইনস্টল দিবেন। আপনাদের যদি ফটোশপের লিঙ্ক দরকার হয় তাহলে আমার এই ভিডিওটা কমেন্ট করবেন ভিডিওর নিচে, সম্পূর্ণ ভিডিও দেখে এবং শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের ফটোশপের লিঙ্ক দিয়ে দিব। দুই হাজার চব্বিশ পঁচিশ যেটা আছে এটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপরে আমি কিন্তু এটা ইনস্টল করবো, সেট আপ নামে অপশন আছে, এখান থেকে ক্লিক করলাম। মানে এই ফটোশপটা আপনার ডাইরেক্ট ওপেন করে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ আপনি ফটোশপ কিন্তু চালাইতে গেলে, আমাদের অনলাইনে চালাইতে গেলে কিন্তু ডলার চায়, যে এটা পেইডটা কিনতে হবে। তো আমরা যেহেতু আনপেইডটা চালাবো, তো এর জন্য কি কি উপায় আছে সেটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ, এটা আপডেট ভার্সন, এটার যে ফিচার বা দুই হাজার চব্বিশ পঁচিশ যে আপনার সফটওয়্যারগুলো আছে বা ফটোশপের, এগুলোর যে ফিচার এগুলো কিন্তু একদম আনকমন। আপনি এটার মাধ্যমে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। যে এখানে দেখেন যখন ইনস্টল করতেছি এটা, এখানে কিন্তু অটোমেটিক দেখেন জাস্ট এআই দিয়ে আপনার ক্লিক করতেছে, আপনার এখান থেকে লিখে দিচ্ছে রিকোয়ারমেন্টগুলো, এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। আমরা যেহেতু এআই ইউজ করবো না, আমরা অল অফলাইনে কাজটা করব, সেক্ষেত্রেও আপনি অনেক ফিচার পাবেন যেগুলো আপনি দ্রুত যে কোনো পিকচারে ব্যাকগ্রাউন্ড রিমুভ বলেন, ব্যাকগ্রাউন্ড অ্যাড বলেন, করতে পারবেন। এর জন্য সবসময় আপডেট ফটোশপ ব্যবহার করবেন। আর আপডেট ফটোশপ ইউজ করার পরে এটা কিভাবে আপনারা অফলাইনে বা অনলাইনে চালাবেন, অনলাইন ল্যাপটপে চালু থাকলেও চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেটা শিখিয়ে দেবো এই ভিডিওতে। তো আমার এখানে কিন্তু ফটোশপটা ইনস্টল হয়ে গেছে। আপনাদের যাদের ইনস্টল আছে তাদেরও সমস্যা নেই। আমি এটা নতুন করে ইনস্টল করছি, এটা ক্লোজ দিয়ে দিলাম, আমার এটা ওপেন করবো না এখন। যাই হোক, এখন আমি এটা কিভাবে অনলাইনে ব্যবহার করব, কোনো সমস্যা হবে না, আপনার এটা পেইড করতে হবে না। সেক্ষেত্রে আমাদের যেতে হবে এখান থেকে সেটিংয়ে। আপনাদের যে উইন্ডোজই ব্যবহার করেন না কেন সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে সেটিংয়ের এইখানে যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট আছে এটা ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার কিন্তু এরকম উইন্ডো চলে আসবে, নিচে লেখা আছে আপনার অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিং, এটা ক্লিক করবেন। আবারও বলি, সেটিং থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, পরবর্তীতে আপনার advance and advance network setting, এটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার আবার নতুন করে কিন্তু আর একটা পেজ চলে আসছে। এখানে নিচে যাবেন যে রিলেটেড সেটিং, এখান থেকে উইন্ডোজ ফায়ারওয়াল এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে আপনার কিন্তু নতুন করে আবার একটা পেজ চলে আসছে। এখানে যেটা আছে option firewall and network protection, এখান থেকে আপনি অ্যাডভান্স সেটিং এ ক্লিক করবেন। নিচে যে অ্যাডভান্স সেটিং এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আবার নতুন করে আর একটা পেজ চলে আসবে, যেখানে কিন্তু দেখাচ্ছে নতুন আর একটা পেজ চলে আসছে। এটা যদি আমরা মিনিমাইজ করে দিই তাহলে দেখতে পারবো যে নতুন করে একটা পেজ চলে আসছে। এটা বড় করে দিই, এখান থেকে আপনার ইনবাউন্ড রুলস, আউটবাউন্ড রুলস, তো আমরা দেবো ইনবাউন্ড রুলস, এটা যেটা আছে এটা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাডোবি ফটোশপ আমাদের খুঁজে বের করতে হবে। আমার কিন্তু অটোমেটিক করা আছে অ্যাডোবি ফটোশপ, তো আপনারা কীভাবে করবেন সেটা দেখাই দিই। আপনাদের যদি এরকম অ্যাডোবি ফটোশপ আপনার চিহ্ন না থাকে, সেক্ষেত্রে আপনি কীভাবে অ্যাডোবি ফটোশপ নেটওয়ার্ক থেকে বন্ধ করে দিবেন। অ্যাড ইনবাউন্ড বা আউটবাউন্ড, আউটবাউন্ড না ইনবাউন্ডটা হবে। এটা ক্লিক করার পর এখানে আপনার নিউ রুলস, এই লেফট রাইট সাইডে দেখা যাচ্ছে নিউ রুলস, এটা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো ওপেন হবে আপনাদের সামনে। প্রোগ্রাম, পোর্ট, আপনার এগুলো আমাদের দরকার নেই, জাস্ট এই প্রোগ্রাম যেটা আছে লেখা, এটা অটোমেটিক টিক মার্ক দেওয়া আছে, এটা আমরা নেক্সট যাব এখান থেকে। তারপরে এখানে হচ্ছে দি প্রোগ্রাম পাথ। তো দি প্রোগ্রাম পাথ কিভাবে পাবো? এটা মূলত আমাদের অ্যাডোবি যেটা ইনস্টল হয়েছে এই প্রোগ্রাম পাথটা খুঁজে পাওয়া যায় না সহজে, যার জন্য আমরা সরাসরি সরাসরি ব্রাউজ করবো। ব্রাউজে ক্লিক করে আমাদের এটা ইনস্টল হয়েছে হলো আপনার লোকাল ডিস্ক সিতে, সরাসরি লোকাল ডিস্ক সিতে চলে যাব। পরবর্তীতে আপনার এখানে কিন্তু আমি বড় করে দিই উইন্ডোটা, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় ক্লিক করতেছি। একটু বড় করে দিলাম। এখানে আপনার যে প্রোগ্রাম ফাইল, এটাই ক্লিক করবেন। প্রোগ্রাম ফাইলে ক্লিক করার পরে আপনার অ্যাডোবি, অ্যাডোবি নামে কিন্তু একটা অপশন আছে, এটা ক্লিক করব। দেন এই যে এখানে অ্যাডোবি ফটোশপ দুই হাজার চব্বিশ, এটা একটা ফাইল কিন্তু, এটা আমরা যদি ওপেন করি, এখান থেকে ওপেন করি, তাহলে এটা ভিতরে আমরা সরাসরি ঢুকে যাব। সরি, ওপেন করলাম, এখানে কিন্তু চলে আসছে। এটার ভিতরে অনেকগুলো ফাইল আছে, অ্যাডোবি যে ইনস্টল করছি, ইনস্টলের যতগুলো আপনার ফাইল আছে প্রত্যেকটা ফাইল কিন্তু এখানে অটোমেটিক ইনস্টল হয়ে রয়েছে। তো এখানে আমরা যাব হলো এই যে এখানে দেখেন আপনার একটা বড় মেগাবাইটের ফটোশপ দেখা যাচ্ছে, লোগো সহ ফটোশপ আপনার অ্যাপ্লিকেশন, এই মেগাবাইটটা কিন্তু দেখা যাচ্ছে, এটা কত মেগাবাইট, ঠিক আছে। ঠিক এইরকম আপনারা যেটা অপশনটা আছে এই অপশনটা আপনারা জাস্ট এটা ক্লিক করে, আমরা ক্লিক করলাম, দেন হচ্ছে ওপেনে যদি ক্লিক করি তাহলে এটা অটোমেটিক এই প্রোগ্রামটা আপনার ইন্টারনেট থেকে বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আমরা এটা অফলাইন যেরকম কাজ করি, অনলাইনে বসেও ঠিক ওরকম কাজ করতে পারবো। এখানে নেক্সটে যাওয়ার পরে আপনি জাস্ট অ্যালাউ কালেকশন যেটা যে যেভাবে আছে এভাবে থাকবে। অ্যালাউ দি কানেকশন, সরি আমার এটা কানেকশন অন করা আছে, যার জন্য আপনার অন, এটা আবার ক্লিক করলে অন হয়ে যাবে আর কি, এটা অফ করা ছিল। তারপরে অ্যালাউ দি কানেকশন ইপি সিকার, তার ব্লক দি কানেকশন, এই যেটা যে অপশনটা আছে আপনার এটা ক্লিক করবেন, ব্লক দি কানেকশন। এটা ক্লিক করার পরে নেক্সট, তারপরে আপনার যা আছে তাই নেক্সট, পরবর্তীতে একটা নেম দিবেন, ধরেন আমি নেম দিলাম Photoshop, Photoshop Photoshop link name দিলাম। এখানে ডিসক্রিপশন লেখা দেখা লেখার দরকার নেই, ফিনিশ। এটা এখন যদি আমরা চাই এই ফটোশপটা অনলাইনে থেকেই ব্যবহার করতে পারবো, সব কেটে দিই। পরবর্তীতে আমরা ফটোশপটা একটু অনলাইনে ব্যবহার করি, ইন্টারনেট অন করা আছে।
অ্যাডোবি ফটোশপ আমরা এখান থেকে সার্চ দিই, এই এখানে কিন্তু দেখাচ্ছে অ্যাডোবি ফটোশপ। তো এটা আমরা একটা তারপরে নিচে টাস্ক বারে নিয়ে আসি এটা। তো টাস্ক বারে আনার জন্য এই যে এখান থেকে আমি দেখেন অ্যাডোবি লেখার পরে অপশন চলে আসছে ওপেন, তারপর আপনার রান অ্যাডমিনিস্ট্রেটর। তো আমরা যদি এই এখান থেকে লেখা আছে পিন টু টাস্ক বার, এটা ক্লিক করলে ফটোশপটা এই নিচে টাস্ক বারে কিন্তু ওপেন হয়ে গেছে। দেখেন এখানে টাস্ক বার এটা চলে আসছে। আমরা এখান থেকে ডাবল ক্লিক করলে এখন এই ফটোশপে আমরা ইজিলি ওপেন করতে পারবো এবং অনলাইনে আপনি এটা স্বাভাবিকভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এইভাবে যে কোনো আপনার ফটোশপ হোক, ইলাস্ট্রেটর হোক, যদি প্রবলেম করে যে আপনি ইউজ করতে পারতেছেন না অনলাইনে, সেক্ষেত্রে ওইখানে গিয়ে আপনি জাস্ট পাতটা ব্রাউজ করে অফ করে দিবেন। এই ফটোশপ আমরা এখন ইজিলি ব্যবহার করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। তো এই ছিল মূলত ভিডিও। আপনারা এইভাবে ফটোশপগুলো ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।